বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সামনে উপস্থিত অত্র এলাকার বিভিন্ন মসজিদর ইমাম সাহেব হল, আমরা মুতওয়াল্লি সাহেব হল, মসজিদের সেক্রেটারি সাহেব হল এবং আমার সামনে উপস্থিত বিশিষ্ট মুরব্বিয়ান, আমার কিছু ছোট ভাই আছেন আমার সামনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পয়লা আমি আপনার প্রতি কৃতজ্ঞ যে আমার মতো এত নগণ্য সামান্য মানুষ এটা লেগে আমি যার নাই কৃতজ্ঞ। এশার নামাজের পরে অনেকেরও তাড়া থাকে, অনেকের ডায়াবেটিক্স আছে, তাড়াতাড়ি খাওয়ার বিষয় আছে, তারপরেও আপনারা এই সময় দিচ্ছেন। আমি আবারও আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলাম, আমি শুকর গুজার। আমরা সবেও জানি যে সরকারের ঘোষণা মতো আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হইত, জাতীয় নির্বাচন, দীর্ঘ প্রতীক্ষিত নির্বাচন। কারণ একটা লম্বা সময় গেছে, ভোট দেওয়ার সুযোগ আমরা আছি না। আপনারা অনেকের হয়তো মনে আছে, অনেকের নাই। আঠারো সন সিলেট এক থেকে আমি বিএনপির প্রার্থী হিসাবে, বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে, ধানের শীষের প্রার্থী হিসাবে নির্বাচন করছি। তো এই নির্বাচন আর আজকে যখন নির্বাচনী প্রচারণা বারোই, মনে হয় যে এটা মানে ঘুম থেকে উঠিয়া সজাগ হয়েছে আর কি, এটা মনে হয় যে একটা দুঃস্বপ্ন। কারণ হেন এক একটা মিটিং করিয়া মাইক শেষ করতাম, কথা শেষ করতাম, আর আমার ডাইনে বামে থেকে মানুষ অ্যারেস্ট করতো, আমার চোখের সামনেও অ্যারেস্ট করতো। নির্বাচনের দুই দিন আগে আমার প্রধান অফিস যেটা, এটা ঢুকিয়া সব অ্যারেস্ট করে লইয়া গেছে। তো যাই হোক, আর রায়পুর ভোট তো আছে, আগর রায়পুর গেছে। যাই হোক, অনেক সময় উতরাই পরে আল্লাহর মেহরবানিতে Bangladesh ও আমরা একটা পরিবর্তন দেখছি, এমন একটা পরিবর্তন যেটা যেটা অনেকে হতাশ হইয়া মনে করছেন যে এরার মনে হয় আমরা জীবনকালের ভিতরে এই পরিবর্তন দেখতাম না, অনেকে হতাশ হইয়া মনে করছে। আমি এমনও মানুষ জানি যারা মক্কা শরীফ গিয়া সৈদাত পড়িয়া খানছেন, অনেক পরিবার তারা তো গুম হইছেন, ক্রস ফায়ারে মারা গেছেন, নাই হয়ে গেছেন, কোনো হিসাব নাই, শত শত মামলার সম্মুখীন হয়েছেন। যাই হোক, আমি পুরান কিচ্ছা যাইরাম না বা আপনারা রাজনৈতিক কিচ্ছা শুনানির লাগি রাইত কষ্ট দিতাম নাই। সামনে যে নির্বাচনটা আর আমি বিএনপির প্রার্থী, স্বাভাবিকভাবে আপনার কাছে তো দোয়ার দরখাস্ত আমি করবো।
কিন্তু এটার লগে আরো গুরুত্বপূর্ণ কথা হইল, আল্লাহ আপনারে এমন দিন আর দেখাও না যখন ক্ষমতার সরকার বদল হয়, এক দল সরকারও হয়, এরপরে আরেক দল পরিবর্তন হয়, স্বাভাবিক পরিবর্তন। এই দেশেও বহু সরকার পরিবর্তন হয়েছে, জিয়াউর রহমানের সরকার পরিবর্তন হয়েছে, বেগম খালেদা জিয়ার পরিবর্তন হয়েছে, আগে শেখ হাসিনারও পরিবর্তন হয়েছে, এরশাদের পরিবর্তন হয়েছে। কিন্তু কোনোদিন কিন্তু কোনোদিন আমরা থানা খালি হইতে দেখছি না যে থানা থেকে সব পুলিশ উধাও হয়ে গেছে, বা এমন দেখুন দেখছি না, বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তান বাগি যাওয়া লাগে, এটা একটা নতুন অধ্যায়। আর যারা সালাম, আর যারা ক্ষমতা আসলা এরা তো টপ টু বটম আস্থা করে নাই হয়ে গেছে। তো আল্লাহ এরকম দিন আর দেখাও না, Bangladesh এ এরকম ফেসিবাদের উত্থানও হোক না, আর ক্ষমতার পরিবর্তনের লগে দেশের এরকম একটা বিরাট টালমাটাল পরিস্থিতি না হোক, স্বাভাবিক স্বাভাবিকতা থাকুক, গণতন্ত্র আউক, মানুষের তার সম্মতির ভিত্তিতে সরকার গঠন করুক, সরকারের কাম পালা লাগলে এই সরকারের আবার রাখবো, পালা যদি না লাগে বা অন্য কেউ হয় আমি আরো পালা কাম করবো, মানুষের যদি বিশ্বাস করে তারারও ভোট দেওয়ার স্বাধীনতা অধিকার জন্য মানুষের সংরক্ষিত থাকে। আমরা যে পরিবর্তন গুণ করতাম চাইলাম আগামী দিনও, এই কতগুলি মৌলিক বিষয় সমস্ত রাজনৈতিক দল একমত যে আমরা এই পরিবর্তনগুলো করতাম। এর মাঝে একটা পরিবর্তন হইল, Bangladesh ও আর কোনোদিন কোন জাতীয় নির্বাচন, সংসদ নির্বাচন কোন রাজনৈতিক দলের অধীনে আর হইত নাই ইনশাল্লাহ। এটা আইন আইন আইনের মাধ্যমে। এবার যদি আপনারা আপনারা সমর্থন করেন, বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, পাঁচ বছর পরে আবার যে নির্বাচন, এই নির্বাচন আবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, অন্য দলের মতো বিএনপির ক্ষমতার বাড়ে থাকবে এই সময়টা। দ্বিতীয়ত, শাসনতন্ত্র যেন বিশেষ এক দলের দখল না হয়ে যায় দেশ, ওটার লাগে আমরা কিছু মৌলিক পরিবর্তনের বিষয়ে একমত হয়েছি এবং এগুলো আমরা করবো ইনশাল্লাহ। এর মাঝে প্রধান একটা পরিবর্তন হইল, আমি আপনারা হেরান করে নিলাম না তো না, এর মাঝে একটা প্রধান পরিবর্তন হইল, আর কেউ দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী হইতে পারত না। আজীবন যে ক্ষমতা ধরিয়া রাখার স্বপ্ন, এটা বেআইনি। আইনের বিধান অনুযায়ী কেউ আর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হইতে পারত না। দুই মেয়াদ মানে সর্বোচ্চ দশ বছর। আর একটা পরিবর্তন হইল, স্পিকার হইবা সরকারি দল থেকে, ডেপুটি স্পিকার হইবা বিরোধী দল থেকে, এবং সরকারের পার্লামেন্টের দুইটা কাম, একটা হইল আইন বানানি, আর আর একটা হইল সরকারের কামর জবাবদিহিতা আদায় করা, নজরদারি রাখা। আমরা পারছি না উন্নত দেশে অটো সিস্টেম, তো ওটার ব্যবস্থা পাক্কা করার লাগি যে সমস্ত মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় কমিটি থাকবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কমিটির প্রধান হইবা, চেয়ারম্যান হইবা বিরোধী দলের মানুষ। এইভাবে আমরা একটা শাসনতন্ত্রের ভিত্তিতে একটা ভারসাম্য আনতে চাই, যাতে কোনো দলের আজ্ঞাবহ না হওয়া লাগে, পুলিশ, আর্মি, সিভিল প্রশাসন কেউ না লাগে, এবং গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর যারা প্রধান হইবা, কর্মকর্তা হইবা, এরা সরকার এবং বিরোধী দলের একটা সম্মিলিত সিদ্ধান্তের মাধ্যমে আইবা, যারা পার্লামেন্টে থাকবা। যাই হোক, এটা তো গেল, এটা আমরা রাজনৈতিক কিতা পরিবর্তন করতে চাই। সিলেটের ক্ষেত্রে আই হই যে যেগুলো আমরা নিত্যদিনের সমস্যা ও সমস্ত বিষয় আই. সিলেট নিজস্ব কোনো অর্থনীতি আমরা নাই নাই ওটার লাগি যে দীর্ঘদিন আমরা বারোর রেমিটেন্সের উপরে নির্ভরশীল আছিলাম দীর্ঘদিন। আজ থেকে বিশ বাইশ বছর আগে যখন থেকে লন্ডনী পয়সার স্রোতটা কমা শুরু করছে, বস্তুত এরপর থেকে সিলেটের অর্থনীতি আর ঘুরিয়ে দাঁড়াইছে না, কোনো সময় দাঁড়াইছে না। এবং ইনটা কি আমরা এই যে ছোট ভাই নাচই এই টাইম পুরোপুরি যারা কলেজ ইউনিভার্সিটি পাশ করা, সিলেট চাকরি বাকরির কোনো সুযোগ নাই, হয় কোনো দোকানের সেলসম্যান হইতে হইব, আর নাইলে আমরা পয়েন্টের একটা বড় অংশ বাড়ছাই কোন সময় বিদেশ যাই পারি। পুলিশের অবস্থা তো আরো খারাপ, কারণ চাকরি বাকরি নাই, বাপ মা বই তখন খুবই পালা ফাথর আইব বিয়া দিয়া জামাই করে দিতা। এইভাবে একটা জনপদের ব্যালেন্স থাকে না, ভারসাম্য থাকে না, বিকাশ হয় না। তো আমরা প্রধান একটা অগ্রাধিকার হইব যদি আল্লাহর মেহরবানিতে আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, এই সিলেট সরকারি সহায়তায় আমরা প্রচুর পরিমাণ মিল ফ্যাক্টরি স্থাপনের ব্যবস্থা করব, যাতে আমরা শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগি খামর সুযোগ তৈরি হয়। এবং আমরা এই যুবক শ্রেণীর আরো যে সমস্ত সুযোগ আছে, যেমন আপনার কম্পিউটার রিলেটেড IT প্রশিক্ষণ, আইটির অবকাঠামো তৈরি, গ্রিন হাউস টেকনোলজির মাধ্যমে উন্নত মানের উন্নত ধরনের কৃষির লগে সংযুক্তি, যেমন দেশ এবং বিদেশ পণ্য যাইব, এই সমস্ত মাধ্যমে আমরা যুবক হল যারা এখন খামর বারে আছেন তারা এবং আগামী দিনও যারা খামর বয়সের উপযুক্ত হইবা তারা লাগে আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করতে চাই, শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগে। আমার মুরব্বিয়ান সামনে আসেন, আম্বরখানার যদি কেউ সকাল আটটার যায় আটটা পর্যন্ত দেখবা কয়েকশো মানুষ খাড়া বেলচা কোদাল লইয়া সব দিন বন্ধ, অর্ধেকে খাম পায়, অর্ধেকে বাড়িতে ফিরে খাম ছাড়া। এবং যারা খাম ছাড়া আয় পরপর দুই দিন যদি খাম না করে, তিন নম্বর দিন এটার বাজার করার সামর্থ্য নাই। এই যে ব্যাটারি চালিত রিক্সা লইয়া এখন বহুত হাউকা হয় নাই, ব্যাটারি চালিত রিক্সারে বন্ধ করা হয়েছে। আমি ব্যাটারি চালিত রিক্সার পক্ষে বিপক্ষে কইরাম না, তার বিপক্ষে অনেক কথা আছে, আটটা ডাইনে ঘুরে আটটা বাউয়ে ঘুরে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আলফা ওখানে। তাৎক্ষণিক বিকল্প যে আরো পেশা যাইত কি, এরকম কোনো সুযোগ অন্তত সিলেট নাই। আইজ আমার কাছে কয়েকশো সিএনজি চালক আইছে, বেশিরভাগ তারা আমরা সদরের বিভিন্ন জায়গার মানুষ, সদর বাজার এলাকার। তারারে পুলিশে একটু কড়াকড়ি করা, বিভিন্ন জায়গায় উপাইতে দিলে না। তো তারা বক্তব্য হইল তেইশ হাজার সিএনজি আছে সিলেট বৈধ, যদি না চালাইতাম পারি তা আমরা বিকল্প কাম দরকার, এটা জবাব নাই। তো এই এই অবস্থা থেকে সিলেটে বার করতে হইব এবং এটার একমাত্র সমাধান হইল নারায়ণগঞ্জ, খুলনা, চিটাগাং, গাজীপুর যেরকম ব্যাপকভাবে শিল্পায়ন হয়েছে, আমরা ঢাকা চিটাগাং রোড ও হবিগঞ্জ যেরকম বড় বড় প্রতিষ্ঠান হয়েছে শিল্প প্রতিষ্ঠান, সিলেটও আমরা এরকম শিল্পাঞ্চল গড়িয়া তুলতাম এবং শিক্ষিত অশিক্ষিত উভয় শ্রেণীর লাগি খামার ব্যবস্থা করতাম। দ্বিতীয়ত, আমরা এই সিলেট যে নতুন এক উপদ্রব গত পনেরো ষোলো বছর জলাবদ্ধতা, এই জলাবদ্ধতার কারণ হইল খাল বিল যেটা আছিল নদীর লগে সংযুক্ত, পানি আইতে যেত সব শেষ করে দিছি আমরা। নদীর তল উপরে উঠে গেছে, মাটি নিচে নামছে, পানির বহনের ক্ষমতা আর নাই। ইনশাল্লাহ এটা লইয়া আমরা পরিকল্পনা আছে, যদি আমরা সুযোগ পাই সিলেটের জলাবদ্ধতা আমরা স্থায়ীভাবে নিরসন করব। দ্বিতীয়ত, যারা সুরমার পার সম্পর্কে যারা অভিজ্ঞতা আছে, সিলেট যে জায়গা সুরমা ঢুকছে আর যে জায়গা শেষ হয়েছে, প্রত্যেক বারিশা একদিকের পার বাকি বাকি যায়, বাকি বাকি যায়। আইজ যে জায়গা একটা মসজিদ আছে বা বাড়ি আছে, সামনের এই বর্ষা পার হয়ে গেলে এই জায়গা তার পাইতা নাই, বাকি নাই। তো আমরা এটাও একটা আমরা অগ্রাধিকার থাকবো, এই সুরমার বাঙ্গনটাকে সিলেটে আমরা স্থায়ীভাবে এটা নিরসন করতাম, একটা ব্যবস্থা করতাম। আমরা হই সিলেট আমরা পুণ্যভূমি, তিনশো ষাট আউলিয়ার ভূমি, আর এই পুণ্যভূমির গত এক দশক যাবৎ সমানে তীর খেলা চলে, অনলাইন জুয়া খেলা চলে। আমরা যুবক সকলের এক অংশ আর শ্রমজীবী ভাই সকলের এক অংশ এই অনলাইন জুয়াত আসক্ত, এবং এত কষ্ট লাগে শ্রমজীবী সকল যারা মাথার গাম ফাও ফেলায় সারাদিন কাম করিয়া, এরা যখন তীর খেলিয়া পয়সা শেষ করিয়া গড় ফিরয়, এর কিন্তু বাজার করার আর টেকা নাই। বউয়ে পয়সা চাইলে বউরে কিল দেওয়া লাগে, পয়সা তো নাই, ডিভোর্স পর্যন্ত হয়। আমরা ইনশাল্লাহ এই অনলাইন গেমলিং চিরতরে সিলেট থেকে উচ্ছেদ করতাম আপনারা সাহায্য।
আল্লাহ মেহরবানি। আর যত জায়গা মাদকর ব্যবসা হয়, আমরা ইয়াং ফোন নষ্ট করার লাগি বিভিন্ন জায়গাত মাদকর আড্ডা, সিলেটের বিভিন্ন পাড়া মহল্লা, এই মাদক ব্যবসায়ী সকলের লাগিও আমার আগাম অনুরোধ, এর আগে আপনারা কোনো বালা হালাল পেশা তাই উঠা, বৈধ পেশা, আর নয় সিলেট ছাড়ি দরকার, আপনারা লাগি সিলেট বালা জায়গা নাই। এবং আমরা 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 যদি দায়িত্ব নেই, অন্তত মাদক ব্যবসা আর মাদক ব্যবসায়ী এই দুইটারও আমরা সিলেট বরদাস্ত করতাম না ইনশাআল্লাহ। আমার আইজ আমি আমার মসজিদের ইমাম সাহেব লইয়া বইছি, কিছু মসজিদের মতল্লি সেক্রেটারি সাহেব লইয়া বইছি। এটা একটা বড় আফসোসের কথা, যারা ফিসে খাড়াইয়া আমরা নমাজ পড়ি, নমাজটা কিটা? নমাজ হইল আপনি আল্লাহ আল্লাহর কাছে সরাসরি ফরিয়াদর রাস্তা গেলা, মানে যা কইরা আপনি কার উদ্দেশ্যে কইরা, মাঝখানো আর কেউ নাই, সোজা আল্লাহর উদ্দেশ্যে কইরা, আল্লাহর উদ্দেশ্যে কইরা মানে এবং কইরা কিতা আল্লাহর হিকাইল কথা কোনো কইরা না অন্য কোনো কথা কইরা। তো যারা নেতৃত্বে আমরা নমাজ পড়ি, যারা ফিসে খাড়াইয়া খাতার বন্দি করি, এই মানুষ কিন্তু মানবিক জীবনযাপনের মতো কোনো আর্থিক বৃদ্ধি নাই, আমরাও তারা দেই না এবং তার কোনো নিয়োগ বিধিও নাই। ইচ্ছা যদি হয় ইমাম সাহেব খাইল আসে, যদি ইচ্ছা না হয় পরশুদিন ইমাম সাহেব নাই। যার ফিসে বইয়ে নমাজ পড়তাম, এর যদি ইটুক জোর না থাকে, মনোবল না থাকে যে আমি একটা বিধি মোতাবেক এই জায়গা খাড়াইছি, তে এই গার্ড চাইতো গিলা, এই কর্তৃত্ব দায়িত্ব গিলা। আমরা একটা অগ্রাধিকার থাকবো দল হিসাবে, সরকার হিসাবে যদি আমরা প্রতিষ্ঠিত হইতাম পারি, এই মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব লাগি একটা খাইয়া ফিন্দিয়া বাঁচার মতো আর্থিক একটা প্যাকেজ যেন তারা পায়, এটা নিশ্চিত করা হইব আমরা একটা অগ্রাধিকার। এবং সম্মানের সাথে যেন তারা একটা নীতিমালার ভিত্তিতে নিযুক্তি হয় এবং নীতিমালার ভিত্তিতে অপসারণ হয়, এটাও হইব আমরা একটা অগ্রাধিকার। আমরা এই সমাজটার ভিতরে একটা বার্ষিক মানতাম চাই। দীর্ঘদিন একটা দলে বিভিন্ন ধর্মরে তারা রাজনৈতিক ইচ্ছা পূরণের হাতিয়ার হিসাবে ব্যবহার করছে। চিন্তা করুকা, বিরানব্বই শতাংশ মুসলমানের দেশ, বহুদিন এক একটা মসজিদ কোন খুতবা হইতো, গুরুত্বপূর্ণ মসজিদ কিন্তু স্লিপ গেছে, টুকা গেছে, এবং এই টুকা অনুযায়ী খুতবা পড়া লাগছে, না পড়িয়া কোনো উপায় আছে?
আল্লাহ তৌফিক দেউকা এরকম দিনের জন্য বিরানব্বই শতাংশ মুসলমানের দেশে আরেকবার ফেরত যাওয়া না লাগে। আমরা ঋণ অনেক হিন্দু ভাই হল আছেন, সনাতন ধর্মাবলম্বী আছেন। কিরকম আমরা জিম্মি আসলাম, এক একটা দুর্গা পূজার সময় আস্তা দেশ দাঙ্গা বান্দানির চেষ্টা করে হইব, যেটার ফলাফল দেশের সীমানা পার হইয়া অন্য কোনো দিকে গড়াইব, হইছে না এরকম? তো এটাও আমরা আল্লাহর কাছে চাইতাম যে আল্লাহ এরকম দিন আর না দেখায়, যেন কোন ধর্মরে পুঁজি করিয়া আমরা দেশটার ভিতরে হানাহানি বা অসম্প্রীতি সৃষ্টির চেষ্টা করা হয়। আমরা এই দেশটারে আগুয়াই নিতাম চাই, স্থিতিশীলতা দেখতাম চাই, আর আল্লাহ যেন এই দেশটার মাঝে শান্তির ফয়সালা করে দিন ওটা দেখতাম চাই। আপনারা আমি কষ্ট দিছি আমার এক স্বার্থ থাকে, স্বার্থটা হইল যদি আল্লাহ তৌফিক দেন আমরা এই সিলেটের পরিবর্তন ঘটাইতাম চাই, সামাজিক পরিবর্তন ঘটাইতাম চাই। সামাজিক পরিবর্তন দেখেন, আমরা যখন ছোট আসলাম বা বড়ও আসলাম, সাবালক আসলাম, আজ থেকে পঁচিশ ত্রিশ বছর আগেও কোনো এক পাড়াত গন্ডগোল হইছে, আমরা কইতে পারতাম যে অমুক মুরব্বীরে ধরলে শেষ হইতে। সিলেট শহরও হাতে গোনা মুরব্বী নাস্তা পাড়া ভিত্তিক একজন দুইজন। আচানক এক পরিবর্তন দেখলাম আমরা এই দেশও মুরব্বিত্বর বয়স, মুরব্বিত্বর আর দাড়ি ফাঁকা হওয়ার দরকার হয় না, মুরব্বিত্বর আর বয়স্ক হওয়া লাগে না। একটা মুরব্বীর বয়স নামি গেল বিশ বছরও, আটচল্লিশ পর্যন্ত মুরব্বিয়ানেও শেষ। এবং একটা পাড়াত মুরব্বী নাই, মুরব্বীর গ্রুপ বিশ বছর তিরিশ বছরের চার পাঁচ মুরব্বী গ্রুপ হয়ে গেছে। এরা ডিঙ্গাইয়া কোনো সিদ্ধান্ত হয় না, আর কোনো সমস্যাও তৈরি হয় না এরা ডিঙ্গাইয়া। Bangladesh ও এই বুনিয়াদটা গড়িয়া উঠছে পঞ্চায়েতি ব্যবস্থার মাধ্যমে, মান্যতার মাধ্যমে, মুরব্বীরে সম্মান, বড়তারে সম্মান, ছোটতারে মায়া, এই সহবত আদবর ভিত্তিতে Bangladesh আগুয়াইছে, বড় হয়েছে, সমাজ গঠন হয়েছে। কোনোদিন চিন্তাও করা গেছে না যে স্কুল কলেজের শিক্ষকের উপরে ছাত্রটা হাত তুলব, শিক্ষিকার উপরে হাত তুলবো, এটা চিন্তা করা গেছে না। বা মেয়েরার সম্ভ্রম কেউর ফুর্তির বিষয় হইয়া খাড়াইব, এটা কোনোদিন চিন্তাও করা গেছে না Bangladesh. কিন্তু আমরা দেখা লাগছে। তো আল্লাহ তৌফিক দিতা এইরকম দিন যেন আর এই দেশও নাই, আমরা রাত দেখা না লাগে। আমরা খালি অর্থনৈতিক উন্নয়ন করতাম না, সামাজিক সূচক কিন্তু খালি উন্নয়ন করতাম না, আমরা বুনিয়াদী সামাজিক ব্যবস্থারে আমরা ফেরত আনতাম, যাতে মান মান্যতার ভিত্তিতে, আদব কায়দা সহবতের ভিত্তিতে, পারস্পরিক সম্মানবোধের ভিত্তিতে, মুরব্বিত্বর সম্মানের ভিত্তিতে সমাজটাকে আবার আমরা পুনর্গঠন করতে পারি। তো আমি যে স্বার্থ লইয়া আপনারা কষ্ট দিছি, এটা হইল আগামী দিন আমরা কিলা চলতাম, এই সিলেটে আপনারা কিলা দেখতে চান, দেশটারে কিলা দেখতে চান, আমার লাগে যদি আপনারা কোনো পরামর্শ থাকে, আমার দলের মধ্যেই দুই একটা পরামর্শ দেই, আমার আগামী দিনের চলার পথর লাগে এটা বহুত সহায়ক হইব। আমি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম।